টেকনাফের বাহারছড়ায় গহীন পাহাড়ে কোস্টগার্ড নৌবাহিনীর যৌথ অভিযানে প্রচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী শিশুসহ 38 জনকে উদ্ধার, দুইজন মানব পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড ও নৌবাহিনী। শুক্রবার 3 অক্টোবর 2025 তারিখ দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, সাগর পথ মালয়েশিয়া সহ দক্ষিণ অঞ্চলীয় বিভিন্ন দেশে প্রচারের উদ্দেশ্যে নারী শিশুসহ বেশ কিছু ব্যক্তিকে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন গহীন পাহাড়ি এলাকায় বন্দী করে রাখা হয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অদ্য 3 অক্টোবর 2025 তারিখ শুক্রবার মধ্যরাতে 2টায় বাংলাদেশ কোস্টগার্ড এবং নৌবাহিনীর যৌথ একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে কোস্টগার্ড ও নৌবাহিনীর সদস্যরা পাচারকারীদের গোপন আস্তানা হতে বন্দী থাকা 18 জন নারী, 12 জন পুরুষ, 8 জন শিশুসহ মোট 38 জন ভুক্তভোগীকে উদ্ধার করে। এ সময় যৌথ বাহিনী দুইজন মানব পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। ভুক্তভোগীদের জিজ্ঞাসাবাদে জানা যায়, পাচারকারীরা মুক্তিপণ আদায় এবং প্রচারের উদ্দেশ্যে তাদের বন্দী রেখে নির্যাতন করছিল। বক্সপাপ। উদ্ধারকৃত ব্যক্তি আটককৃত অপহরণকারীদের পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রতিক্রিয়াধীন রয়েছে বলেও জানান। Desk news, Chattogram.